বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশে অথবা বিদেশে যে যেখানে বসে চ্যানেলটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলুন দেখে নেই বিয়ের কতদিন পর বাচ্চা নেওয়া স্বাভাবিক। অনেক নারী পুরুষ আছেন যারা নিজের ক্যারিয়ারের চিন্তা করে বাচ্চা নিতে দেরি করেন, যা আসলে পরবর্তীতে অনেক সমস্যার সৃষ্টি হতে পারে। একটি মেয়ের ২০ বছর বয়সের পর বাচ্চা নেওয়া মা ও শিশু উভয়ের স্বাস্থ্যের জন্য ভালো। যদি এ বয়সের আগে কোনো মেয়ে গর্ভবতী হয় তাহলে তার নানা ধরনের শারীরিক সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে, কারণ এ সময়ে মেয়েদের কোমরের হাড় পুরোপুরি বাড়ে না। তাই গর্ভবতী হলে পেটের বাচ্চা বেড়ে ওঠার জন্য যথেষ্ট জায়গা পায় না, ফলে কম ওজনের শিশু জন্ম নেয়। আর এসব শিশুর রোগ প্রতিরোধ করার ক্ষমতা কম থাকে। তবে অনেক মেয়ে আছে যাদের শারীরিক গ্রোথ ভালো, যা স্বাস্থ্যের জন্য অনেক কোনো সমস্যা হয় না। বাচ্চা নেওয়ার সবচেয়ে আদর্শ বয়স হচ্ছে ২০ থেকে ২৫-এর মধ্যে। বন্ধুরা, এটুকুই ছিল আমাদের আয়োজন। আমাদের এই আয়োজন যদি বিন্দুমাত্র আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন আর শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। আর বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকলে আমরা আরও ভালো ভালো কাজ করার উৎসাহ পাবো। তাই আমাদের সাথে থাকুন, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন সবাই। আসসালামু আলাইকুম।